মেয়েদের জন্য নিরাপদ রাজ্য চাই, রেপিস্টদের জন্য নয়, এই দাবিতে নাগরিক মিছিল অনুষ্ঠিত হলো আজ সন্ধ্যায় জিরাট কালিয়াগড় চৌমাথা থেকে Jirat bus stand BDO office পর্যন্ত এলাকায়। সম্পূর্ণ অরাজনৈতিক এই প্রতিবাদ মিছিলে এত মানুষ শেষ কবে যোগ দিয়েছেন তা বোঝা যায় না। হয়তো শেষ এরকম জনসমাগম দেখা গেছিল দুর্গাপুজোর মহা অষ্টমীর সন্ধ্যায়। আমরা দেখে নেব সমস্ত ছবি আমাদের ক্যামেরায় এবং শুনে নেব উদ্যোক্তাদের কথা। পুরোটা দেখুন। চ্যানেলটি ভালো লাগলে ফ্রি সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং আপনার এলাকার খবরের আপডেট পেতে থাকুন।
আমরা এর বিচার চাই। আমরা মেয়ে বলে কোনো অপমান, কোনো অসম্মান কখনোই সহ্য করব না। আমরা মধ্যযুগীয় নারী নই। আধুনিক নারীরা প্রত্যেকের স্ব স্ব অধিকারে কর্মক্ষেত্রে আমাদের প্রত্যেকের স্বাধীনভাবে কাজ করার অধিকার চাই। গত দুদিন ধরে শোনা যাচ্ছে রাত 8টার পর নাকি ডাক্তাররা আর নাইট ডিউটি করতে পারবেন না। তাহলে কি সমাজের সব মেয়েরাই আমরা বাড়িতে বসে
শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার
ধর্ষক তোমার কে হয়? কে হয়?
শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়? কে হয়, কে হয়, কে হয়, কে হয়, কে হয়? শিক্ষা, প্রশাসন, স্বাস্থ্য সব হলো ব্যর্থ। ঘটি ভাই ভাই আরজিকরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বাঙাল ঘটি ভাই ভাই আরজিকরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আকাশে বাতাসে উঠছে না ধর্ষকরা নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। বাঙাল ঘটি ভাই ভাই আরজিকরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বাঙাল ঘটি ভাই ভাই আরজিকরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice! We want justice! We want justice! Justice, justice! We want justice! Justice, justice!
ডার্বির শতবর্ষ চলছে, সেখানে 18 তারিখের ডার্বি ম্যাচ ডুরান্ড কাপের ইস্টবেঙ্গল মোহনবাগানের যে খেলা, সেই খেলা আচমকা বন্ধ করে দেওয়া, একটা খেলা চালাতে 3000 পুলিশ লাগে, অথচ সেই দিনকে খেলাটা বন্ধ হলো। আর ইস্টবেঙ্গল মোহনবাগানের সাপোর্টাররা যখন জড়ো হলো তখন 12,000 পুলিশ জল কামান নিয়ে তাদের ওপরে আক্রমণ করা হলো, লাঠিচার্জ করা হলো। তারই প্রতিবাদে এবং আরজি করের নির্যাতিতার সুবিচারের দাবিতে আমরা আজকে এই জিরাট কালিয়াগড় চৌমাথা থেকে জিরাট বাসস্ট্যান্ড পর্যন্ত একটা মিছিল আয়োজন করেছি।
আপনার নাম? আপনার নাম?
যে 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 রাজ্য খেলা হবে দিবস পালন করছে, তারা খেলা বন্ধ করছে, এর থেকে নক্কারজনক আর কিছু হতে পারে না।
আজকে কারা কারা যোগ দিয়েছেন এই মিছিলে?
এই মিছিলে ইস্টবেঙ্গল মোহনবাগানের সমর্থকরা যোগ দিয়েছে, সাধারণ নাগরিক যোগ দিয়েছে, সাধারণ মানুষ, মা বোনেরা সব যোগ দিয়েছে।
আপনার নাম?
আমার নাম প্রতুল চন্দ্র সাহা।
না তিলোত্তমা বিচার পায়। দর্শকদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। এ সংগ্রাম চলছে, চলবে। এ সংগ্রাম চলছে, চলবে। হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। বাঙাল ঘটি ভাই ভাই আরজিকরের বিচার চাই, বাঙাল ঘটি ভাই ভাই আরজিকরের বিচার চাই। ইলিশ চিংড়ি ভাই ভাই আরজিকরের বিচার চাই। ইলিশ চিংড়ি ভাই ভাই আরজিকরের বিচার চাই। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়।
বিনাশকালে বুদ্ধিনাশ, রাজ্যের হলো সর্বনাশ। বিনাশকালে বুদ্ধিনাশ, রাজ্যের হলো সর্বনাশ। ধর্ষকরা নিপাত যাক। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়।
বন্ধুগণ, সাথী, আমরা এখানে ছোট্ট একটু সময় নেব। আমাদের যে মিছিল আগে চৌমাথা থেকে জিরাট বাস স্ট্যান্ড।
ভাই ভাই শাসক তুমি আর না। আপনারা যারা আমাদের মিছিলে আছেন তারা প্রত্যেকে যদি মোবাইলের টর্চটা অন করেন তাহলে সমর্থন পাবো। আমাকে এখানে বলতে বলা হয়েছে, আমি কোনো বক্তব্য রাখতে এখানে আসিনি বা কেউই আমরা বন্ধুদের পেয়েছি, তাদের মধ্যে অনেকেই পুরুষ, কিন্তু যে জঘন্যতম নোংরা বিকৃত মানসিকতার যে মানুষরা আমাদের সমাজের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে এবং প্রতিনিয়ত মেয়েদের অপমান করতে তারা ছাড়ে না, মেয়েদের পণ্য মনে করে, মেয়েদের সম্পূর্ণরূপে কেনা যায় মনে করে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। আর আমাদের বলতে দ্বিধা নেই, লজ্জা নেই, আমাদের প্রশাসনের যিনি প্রধান, স্বাস্থ্যের যিনি প্রধান অধিকর্ত্রী, তিনি একজন মহিলা। আমি আমার তরফ থেকে এবং আমার এই মঞ্চের হয়ে আমি তার কাছে বিচার চাইব। আশা করি আমরা বিচার পাবো। মহামান্য এতটাও বোধহয় মানুষের জনগণের কথা শুনবেন না, এটা হতে পারে না। উনিও একজন মানুষ। আমরা হিউম্যানিটির গ্রাউন্ডে এখানে এসেছি, জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ সব নির্বিশেষে। সুতরাং আমার মনে হয় বিচার ছাড়া আমরা আর কিচ্ছু চাই না। আমাদের কিন্তু কোনো রং নেই, আমাদের কিন্তু অন্য কোনো অভিসন্ধি নেই। আমাদের একমাত্র উদ্দেশ্য আমাদের দেশ ভারতবর্ষের যে গৌরব, সেই গৌরব আমরা ফিরে পাবো। সারা পৃথিবীতে আমরা ধিকৃত হচ্ছি, ধিক্কারে ধিক্কারে ভরে যাচ্ছে আমাদের বাঙালিরা, আমরা নিন্দিত। রবীন্দ্রনাথের দেশ, কাজী নজরুলের দেশ, বিবেকানন্দের দেশ, এই দেশ, এই রাজ্যকে আমরা সেই সগৌরবে ফিরে পেতে চাই। আশা করি তিনি আমাদের এই বিচার দেবেন। এই বিচার আমাদের ভারতের ইতিহাসে আর ধর্ষক যেন সৃষ্টি না হয়, এমন দৃষ্টান্তমূলক শাস্তি তার হয়, মানুষ যেন মেয়েদের অপমান করতে ভয় পায়। আমি এইটুকুনি বলবো। এবং আমার মনে হয়, আমি একজন শিক্ষিকা, বেসরকারি স্কুলে পড়াই, আমার মনে হয়।
We want justice!
We want justice.